ক্লিয়ার মেসেজ দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। আপনারা জানেন যে শত শত ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই খুনি হাসিনা গত 5 তারিখে পালিয়ে গেছে। এরপরে আপনারা জানেন যে এই 15 বছর জগদ্দল পাথরের মতো এ জাতির, এ জনগণের উপর যে চেপে বসেছিল, তাদের সেই সমস্ত প্রেতাত্মারা কিন্তু পরক্ষণেই আমাদের বিভিন্ন পর্যায়ে কিন্তু তারা অনুপ্রবেশ করেছে। আমাদেরকে স্বাধীনতা যেমন অর্জন হয়েছে, আমাদের স্বাধীনতা এখন রক্ষা করতে হবে। এই স্বাধীনতা অর্জন এবং রক্ষার জন্য আমাদের অতন্ত্র প্রহরীর ভূমিকায় কিন্তু রয়েছে আমাদের এই ছাত্র সমাজ, আমাদের ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইরা তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে বাংলাদেশকে পুনঃস্বাধীনতা এনে দিয়েছেন, তারা আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা আমাদের অগ্রনায়ক, তারা আমাদের এই স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ সন্তান। আমাদেরকে তাদেরকে প্রতি মুহূর্তে স্মরণ রাখতে হবে। তাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা যদি ভুলে যাই তাহলে আমাদেরকেও এই খুনি হাসিনার মতো কিন্তু আমাদের এই পুনরাবৃত্তি হবে। কাজে আমরা কোনোভাবেই এই ছাত্র সমাজের অবদানকে ভুলে যাব না। আমাদের ছাত্র সমাজ আপনারা দেখছেন যে প্রতিটা সেক্টরে কিভাবে তারা কত সুশৃঙ্খল সুন্দরভাবে যারা আমাদেরকে অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে, আমরা কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নিয়ে তাদেরকে শায়েস্তা করব না। আমরা আইনগতভাবে মোকাবেলা করব, আইনের মাধ্যমে ওদেরকে পরাস্ত করব। এটা আমাদের পার্টির স্পষ্ট ঘোষণা। পাশাপাশি আপনারা জানেন যে সারা দেশের জানমাল নিরাপত্তার জন্য এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে আমাদের সর্বক্ষেত্রে সহযোগিতা করতে হবে। তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে কিন্তু ক্ষমতা ছেড়ে দিবে। কাজেই সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্যের সাথে প্রতিটা চক্রান্ত কিন্তু মোকাবেলা করতে হবে। আপনারা জানেন যে আমাদের এই মাছপাড়া ইউনিয়নের একটা বিশাল অংশে, বিশেষ করে মথুরাপুরে আমাদের মাইনরিটি কমিটির একটা বিশাল জনগোষ্ঠী রয়েছে। স্পেশালি আমরা স্পেশালি আমরা আমাদের এই যে হিন্দু ভাইরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছে তাদের কাছে আমাদেরকে বেশি বেশি যেতে হবে, তাদেরকে আগলে রাখতে হবে। তাদের কোনোভাবেই কোনো ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়ি ঘরে কোনোভাবেই যেন এই অনুপ্রবেশকারী আওয়ামী লীগ কোনো সন্ত্রাসী নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি না করতে পারে, এটার জন্য আমাদের সদা সর্বদা সচেষ্ট থাকতে হবে। পানি দিয়ে যে আমাদের দেশে আপনারা জানেন যে রাতারাতি কিন্তু ডুবিয়ে দিচ্ছে। এই হাসিনা কিন্তু বসে নেই, খুনি হাসিনা। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক জেলা এখন বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে। আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর আহ্বানে আমরা আমাদের সমস্ত ইউনিয়নগুলো থেকে আমরা আশা করব, দেখেন যে ছাত্র সমাজে ওরা কিন্তু বক্স নিয়ে নিয়ে ওদের জন্য সাহায্যের জন্য, বন্যা দুর্গতদের মাঝে সাহায্যের জন্য তারা চাঁদা কালেকশন করছে। আমি মনে করি যে আমাদের বিএনপির যে সমস্ত শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী রয়েছে তারা প্রত্যেকটা ইউনিয়নে আপনারা এরকম একটা ফান্ড করবেন, এই ফান্ড আমরা নিয়ে আমরা তাদের মাঝে আমরা সেখানে পৌঁছে দেব। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, সহিংসতা ও নৈরাজ্যের বিরুদ্ধে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, যিনি এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, আপনারা জানেন যে এই বয়সে উনি এই খুনি হাসিনার রোষানলে পড়ে জেল জুলুমের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে যিনি ছাত্র সমাজের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে পুনর্স্বাধীনতা এনে দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেত্রী এবং আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আহ্বানে আজকের এই মাঝপাড়া ইউনিয়ন বিএনপির আয়োজিত এই জনসমাবেশে।